আলু ও ডিম দিয়ে সকাল বিকেলের একটা দুর্দান্ত স্বাদের নাস্তার রেসিপি শেয়ার করব, যেটি বানানো তো খুবই সহজ, খেতে খুবই মজার হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সকলকে স্বাগত জানাই। খুবই কম উপকরণে ঝটপট যদি কিছু নাস্তা বানাতে চান তাহলে একবার হলেও এই আলু ও ডিমের নাস্তাটি বানিয়ে নিন। বাচ্চাদের টিফিনেও কিন্তু আপনারা এই নাস্তাটি দিতে পারেন, খেতে খুবই মজার হয়। ছোট থেকে বড় সকলে খেতে খুব পছন্দ করবে এই মজার ইয়াম্মি নাস্তাগুলি। সত্যি বলতে একটা খেলে তো মনই ভরবে না, একবার হলেও এই নাস্তার রেসিপিটি ট্রাই করবেন, কথা দিচ্ছি খেলে চেটে পুটে খেতে হবে। তো প্রথমে এখানে আমি 2 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিচ্ছি, আপনারা এটা 1 কাপ ময়দা দিয়েও বানিয়ে নিতে পারবেন। তারই সাথে এখানে আমি ওই হাফ চা চামচ পরিমাণে চিনি অ্যাড করে নিচ্ছি, 1/4 টিস্পুন অ্যাড করে নিচ্ছি লবণ, তারই সাথে এখানে ওই 3 টেবিল স্পুন মতো অ্যাড করে নিচ্ছি কুকিং অয়েল। খুব ভালো করে ময়দাটাকে ময়াম দিয়ে নেব। এখানে রুটি পরোটা বানানোর জন্যে যেমন আমাদের ময়দা অথবা আটার ডোটা তৈরি করে নিতে হয়, এখানে ঠিক সেরকমভাবেই ময়দাটাকে মেখে নেব। এখানে অল্প অল্প পানি দিয়ে ডোটাকে আমি তৈরি করে নিচ্ছি। এই নাস্তাগুলি শুধু ময়দা দিয়েও নয়, এটা আপনারা আটা দিয়েও বানিয়ে নিতে পারবেন। ঠিক একইভাবে একই প্রসেসে তৈরি করবেন, এতে করেও কিন্তু খুবই মজার খেতে হবে নাস্তাগুলি। তো দেখুন এখানে ময়দাটাকে খুব ভালো করে মেখে নিয়েছি, ওপর থেকে একটু সামান্য তেল অ্যাড করে নিচ্ছি। এবারে ঢাকনা চাপা দিয়ে ওই 15 মিনিট পর্যন্ত একটু রেস্টে রাখবো। আর এটা রেস্টে রাখার পর আরও কিছুটা সফট হয়ে যাবে।
এদিকে আলুর স্টাফিংটা তৈরি করে নেব। তার জন্য একটা প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 3 টেবিল স্পুন সরিষার তেল। এর মধ্যে আমি আদা কুচি অ্যাড করে নিচ্ছি 1 চা চামচ পরিমাণে। আপনারা এটা সরিষার তেলের পরিবর্তে সাদা তেল দিয়েও করে নিতে পারেন। আচ্ছা, এরপর আদা কুচির কালারটা যখন একটু চেঞ্জ হয়েছে, এখানে একটা পেঁয়াজ কুচি অ্যাড করে নিচ্ছি। পেঁয়াজটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটার কালারটা যখন এরকম একটু চেঞ্জ হয়ে যাবে তখন আমি এখানে কিছু মশলা অ্যাড করে নেব। প্রথমে স্বাদ মতো লবণ অ্যাড করে নিচ্ছি। এখানে ওই 1/4 স্পুন মতো হলুদ গুঁড়ো, এখানে হাফ চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো অ্যাড করে নিয়েছি, চিলি ফ্লেক্স 1 চা চামচ পরিমাণে দিয়েছি, 1/4 স্পুন একটু বিট লবণ অ্যাড করেছি। এরপর মশলাটাকে একটু ভালো করে পেঁয়াজের সাথে ভুনে নেব। যখন ভালো করে ভুনে নেওয়া হয়ে গেছে, আগে থেকে সিদ্ধ করে রাখা আলুকে একটু ম্যাশ করে অ্যাড করে নিয়েছি। এবারে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এক্ষেত্রে মশলা অল্প অল্প দেবেন, খেতে বেশি ভালো লাগবে আলুর স্টাফিংটা এখানে। আর ঝালের পরিমাণটা আপনারা যদি বাচ্চাদের টিফিনে দেন সেক্ষেত্রে কমিয়ে দিতে পারেন। তো খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যখন এরকম ভালো করে মশলাটা লেগে যাবে, এরকম শুকনো শুকনো হয়ে আসবে, তখন এটাকে গ্যাসের ফ্লেমটা অফ করে নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে 15 মিনিট পর ফিরে এলাম। এখানে দেখুন আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে রেস্টে রাখার ফলে। আবারও একটু ভালো করে 1 মিনিট মতো মেখে নেব। এরপর ডোটা থেকে কয়েকটা লেচি আমি বার করে নিচ্ছি। এখানে লেচিগুলোর পরিমাণটা একটু বড় বড়ই রাখছি। এখানে যে পিঠেটার উপর আমি বেলে নেব সেই সাইজেই করে নিয়েছি। তো এবারে সামান্য ময়দা দিয়ে ভালো করে একটু পাতলা করে বেলে নেব।
বেশ বড় করে এখানে বেলে নিতে হবে, তাতে করে কি হবে, একটার মধ্যে থেকে দুটো তিনটে নাস্তা সহজেই বেরিয়ে আসবে। তো এইভাবে কাজটা করে নিলে কিন্তু অনেক সহজে এবং অনেক তাড়াতাড়ি নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন। তো দেখুন এখানে আমার বেলে নেওয়া হয়ে গেছে, কতটা পাতলা রেখেছি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো ঠিক এরকম রাখতে হবে। এবারে এখান থেকে ছোট ছোট লেচি বার করে নেব। তার জন্য এরকম টিফিনের মুখ নিয়েছি, এটা একদম পারফেক্ট সাইজ আমার কাছে মনে হয়। আপনারা যদি এখানে কাটার থাকে, যে কোনো মোল্ড থাকে কাটার, তো সেগুলো দিয়েও কিন্তু কেটে নিতে পারেন সহজে। তো দেখুন এইভাবে করে আমি সমস্ত এরকম ছোট ছোট লেচি বার করে নিয়েছি, এতে করে কাজটা বেশ সহজ হয়। তো দেখুন এইভাবে আমি একটা তাওয়ার মধ্যে একে একে চারটে করে লেচি অ্যাড করে নিচ্ছি। এবারে উল্টে পাল্টে একটু ভালো করে সেঁকে নেব। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই নাস্তাগুলো বাড়িতে যদি একবার বানিয়ে খাওয়ান বারবার রিকোয়েস্ট আসবে এই নাস্তাগুলি বানানোর জন্য। আর বাচ্চাদের টিফিনে দিলে তো তারা চেটে পুটে খেয়ে নেবে। তো দেখুন এখানে আমি প্রথমে এই রুটিগুলোকে উল্টে পাল্টে ভালো করে হালকা করে সেঁকে নিয়েছি। তো যখন এরকম একটু হালকা করে সেঁকে নেওয়া হয়ে যাবে দু পিঠটা, তখন এখানে নামিয়ে দেবো। একইভাবে বাকি যে লেচিগুলো বার করে নিয়েছি এইভাবে করে আমি সেঁকে নেব। তো প্রথমে দেখুন এখানে ছোট ছোট রুটিগুলোকে আমি সেঁকে নিয়েছি। এবারে এদিকে যেটা করব, একটা ডিম সিদ্ধকে এইভাবে গ্রেটারের সাহায্যে ভালোভাবে গ্রেট করে নেব। এখানে নাস্তার পরিমাণ অনুযায়ী আপনারা ডিমের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে একটা ডিম তো এই নাস্তাগুলোর জন্য লাগবে। একটা ডিম দিয়ে কিন্তু বেশ অনেকগুলো নাস্তা খুব সহজে তৈরি হয়ে যাবে। তো ডিমটাকে এখানে গ্রেট করে নিয়েছি। আর এদিকে যে রুটিগুলোকে সেঁকে রেখেছিলাম তা থেকে একটা নিয়ে নিচ্ছি। আর এদিকে যে আলুর স্টাফিংটা রেডি করে রেখেছিলাম, এক সাইডে একটু বেশি করে আলুর স্টাফিংটা নিয়ে নেব। এই আলুর স্টাফিংটা খেতে এতটাই মজার হয়, ছোট থেকে বড় সকলে কিন্তু খেতে খুব পছন্দ করবে। অল্প মশলায় কিন্তু খুবই মজার হয় এই আলুর স্টাফিংটা। তো ভালো করে দিয়ে নেওয়ার পর এখানে যে আগে থেকে গ্রেট করে রাখা ডিমটা আমি রেডি করে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে নিয়েছি। আর তারই সাথে বাচ্চারা খেতে পছন্দ করবে তার জন্য একটু মজরেলা চিজ অ্যাড করে নিচ্ছি। এটা অপশনাল, হাতের কাছে না থাকলে নাও দিতে পারেন, তবে চিজটা দিলে বাচ্চারা বড়রা সকলে খেতে কিন্তু খুব পছন্দ করে, একটা নেক্সট লেভেলে পৌঁছে দেয় এর টেস্টটা। আর ওপর থেকে সামান্য একটু গোলমরিচের গুঁড়ো আর একটু সামান্য চিলি ফ্লেক্স অ্যাড করে নিচ্ছি। বাস এইভাবে করে দিয়ে নিলেই, এটাকে এইভাবে ফোল্ড করে নিলেই কিন্তু একটা নাস্তা আমাদের তৈরি হয়ে যাবে। একইভাবে সমস্ত নাস্তাগুলো আমি এখানে রেডি করে নিয়েছি। এবারে যেটা করতে হবে, একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে সামান্য একটু বাটার অ্যাড করে নিচ্ছি। আপনারা চাইলে নাস্তাগুলো শুধু তেল দিয়েও ভেজে নিতে পারেন। তো দেখুন বাটারটা যখন মেল্ট হয়ে গেছে, এখানে একে একে নাস্তাগুলো অ্যাড করে নিচ্ছি। আর একটু এইভাবে করে নাস্তাগুলো যখন দেবেন চামচে করে এইভাবে একটু টিপে থাকবেন, তাহলে এখানে যে রুটিটা আছে খুলে যাবে না। একটু ভালো করে যখন সেঁকে নেওয়া হয়ে যাবে, এটা নিজে থেকেই দেখবেন খুব ভালো করে এঁটে থাকবে। তো খুব অল্প বাটার অথবা অল্প তেলে নাস্তাগুলো ভেজে নিতে হবে, এতে করে কিন্তু নাস্তাগুলো একদম পারফেক্ট তৈরি হবে। আর দেখুন যখন এই এক পিঠটা সেঁকে নেওয়া হয়ে যাবে, ঠিক অপর পিঠটা এটাকে আমি পাল্টে নেব। কতটা সুন্দরভাবে কালার এসেছে দেখুন। তো ঠিক এইভাবে করে বাকি নাস্তাগুলো ভেজে নিতে হবে। আর নাস্তাগুলো বানানোটা এতটাই সহজ, খুব কম সময়ে নাস্তাগুলো কিন্তু তৈরি হয়ে যায়। আর যখন এরকম একটা সুন্দর কালার এসে যাবে, চিজটাও মেল্ট হয়ে যাবে, তখন নাস্তাগুলোকে তুলে নেব।
আর এইভাবে যদি বাচ্চাদের টিফিনে একবার নাস্তা বানিয়ে দেন, কথা দিচ্ছি বারবার রিকোয়েস্ট করবে এইভাবে টিফিন বানিয়ে দেওয়ার জন্যে। তো একইভাবে সমস্ত নাস্তা আমার তৈরি হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখুন কতটা ইয়াম্মি দেখতে হয়েছে এখানে নাস্তাগুলি, খেতেও কিন্তু খুবই মজার হয়েছে। খুব কম উপকরণ এবং খুব সহজে কিন্তু এই নাস্তাগুলো ঝটপট তৈরি করে নিতে পারবেন সকালের অথবা বিকালের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনের জন্যে। মাশাআল্লাহ, দেখতেই এতটা লোভনীয় হয়েছে, ভেবে দেখুন খেতে কতটা মজার হয়েছে। একবার হলেও রেসিপিটি ট্রাই করবেন, আমি গ্যারেন্টি দিয়ে বলছি একবার বানালে বারবার বানাতে হবে, খেতে এতটাই সুস্বাদু হয় এই নাস্তাগুলি। আশা করছি আজকের এই খুবই মজার ও সহজ নাস্তার রেসিপি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাকে সাপোর্ট করে আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আরও এরকম নতুনত্ব মজার মজার রেসিপি যদি দেখতে চান আমাকে সাপোর্ট করে অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।